যুক্তরাজ্যের উত্তরে সাউথ পোস্টে একটি নাচের ক্লাসে ছুরি নিয়ে ঢুকে পড়ল এক বালক। তার আক্রমণে ঘটনাস্থলেই দুই শিশুর মৃত্যু হয়। পরে আরও এক শিশু হাসপাতালে মারা যায়। এখনও ৮ শিশু হাসপাতালে মৃত্যুর সঙ্গে লড়াই করছে। আহত হয়েছেন দুই নারীও। যুক্তরাজ্যে গুজবকে কেন্দ্র করে সাউথ পোস্ট এলাকায় একটি মসজিদের সামনে ব্যাপক সংঘর্ষ হয়েছে। তবে বর্তমান পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে বলে দাবি করছে দেশটির পুলিশ। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির এক প্রতিবেদন থেকে এই তথ্য জানা যায়। আক্রমণকারী কিশোরকে গ্রেফতার করেছে পুলিশ, কিন্তু এরপরেই মঙ্গলবার সেখানে সহিংসতার ঘটনা শুরু হয়। স্থানীয় মসজিদের সামনে মানুষ জড়ো হতে শুরু করে। সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব ছড়িয়ে পড়ে যে আটক ১৭ বছরের ওই কিশোর একজন মুসলিম শরণার্থী। নৌকায় করে কিছুদিন আগেই সে যুক্তরাজ্যে পৌঁছায়। এরপর মসজিদ ঘিরে রাখে পুলিশ। হামলাকারীরা ইট পাথর নিক্ষেপ করে, পুলিশও পাল্টা আক্রমণ করে। ঘটনায় অন্তত ২২ জন পুলিশকর্মী আহত হয়েছেন। বিকেলে পুলিশ জানিয়েছে পরিস্থিতি নিয়ন্ত্রণে। যুক্তরাষ্ট্রের স্বরাষ্ট্র সচিব গণমাধ্যমকে জানিয়েছে পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে। সাউথ পোস্টের অধিকাংশ মানুষ এই ঘটনার সঙ্গে সংযুক্ত নন। তারা ঘটনাস্থলে শোকজ্ঞাপন করেছেন।